রাজশাহী থেকে সেই বাছাই করা মাছ আমাদের টাঙ্গাইলের ঘাটাইল থানা সাগর দিঘি বেহুলা লক্ষিন্দর সততা মৎস্য খামারের জন্য নিয়ে আসা হচ্ছে। আর এখানে সততা মৎস্য খামারে মাছ দিচ্ছে আলমগীর ভাই। তো আপনারা অনেকে আলমগীর ভাইরে চিনেন এবং আলমগীর ভাই পুরো বাংলাদেশের প্রায় সব জায়গায় মাছ দিয়ে থাকে। তিনি কিন্তু মোটামুটি সবাইকে মাছ দিচ্ছে, কারণ বাছাইকৃত মাছগুলাই আলমগীর ভাইয়ের মাধ্যমে আপনারা পাবেন। তবে আলমগীর ভাইয়ের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে মাছ যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
না, ওই দুইটা কাটলে আছে, ওই একটা জোর করে নিয়ে গেলাম।
শীতলাইছে শীতলাইছে আছে মোটামুটি, আর বড় দেয় হবনি পুকুর দিয়া পাই পাই না।
না না না, কাতলে দরকার আছে।
হ্যাঁ, তিন পিস কাতলা,
তিন পিস কাতলা।
এই ইয়ে দেখো, ওজনটা দেখো। তিন পিস কাতলা।
রুই বড় রুই দেন,
রুই বড় দেন,
বড় দিকে আর এক দাঁড়ি কাতলা দিয়ে দেন। হ্যাঁ।
হ্যাঁ।